এই দেখেন গাড়ল দেখেন, এই হচ্ছে গাড়ল আছে, এরকম গাড়ল অনেক আছে, অনেক।
এসো মোরা গাড়ল পালন করি, বড়লোক হওয়ার স্বপ্ন করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার চারুলিয়া শেখপাড়ার হাজী নাসিরুল ইসলাম বহু কষ্ট করে নাসিরুল এগ্রো ফার্ম গড়ে তুলেছেন এবং সেই ফার্মে সুবর্ণ ছাড়ে সবসময় এখানে দেশি প্রজাতির গাড়ল বিক্রয় হচ্ছে এবং অনেকে জানেন দুম্বা চেনেন না, কিন্তু সেই দুম্বা জাতের গাড়লও কিন্তু এই এগ্রো ফার্মে রয়েছেন এবং যারা সবসময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়ল কিনতে চাচ্ছেন এবং কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছেন, স্বপ্নগুলো অনায়াসেই ভেঙে যাচ্ছে, কারণ বিভিন্ন জায়গা থেকে এই নকল গাড়ল কিনে ঠকে যাচ্ছেন, খামারি হওয়ার আগেই স্বপ্ন ভেঙে যাচ্ছে। প্রিয় দর্শক, ঠিক সেই সব ঠকে যাওয়া খামারি ভাইদের জন্য সুখবর দিয়েছেন হাজী নাসিরুল ইসলাম। দর্শক, ঠিক এই সুযোগ তাদের জন্যই প্রতারণার ফাঁদে যারা পড়েছেন। দর্শক, আমরা আজকে রয়েছি এই চারুলিয়ার শেখপাড়ার নাসিরুল ইসলামের এগ্রো ফার্মে। আমরা কথা বলতে চাই নাসিরুলের সাথে।
তো যাই হোক, আমি 24 সালে হজও করে এসেছি। তো হজ করে আর কোনো প্রতারণা আমার হাত থেকে পাবেন না। তো তাই আমি চাচ্ছি একটা গাড়লের দাম যদি মনে করেন 10,000 টাকা হয়, তো সেখান থেকে আরও 1,000 টাকা কম নেবো, 9,000 টাকা ধরবো। কেননা সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ারের মাধ্যমে, হ্যাঁ, কী করব, খামারের থেকে প্রতিষ্ঠান চালিয়ে আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক কিছু করতে পেরেছি। আজ জমি জায়গা, গাড়ি বাড়ি কোনো কিছুর আল্লাহ অভাব দিইনি, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রেখেছে, যথেষ্ট পরিমাণ আল্লাহ দিয়েছে। আজ দেখেন, আজ 40 বছর খামার করে হয়তো বা এখন হয়তো অনেকে আছে, তখন কিন্তু আমি একাই ছিলাম। এখন দেখা যাচ্ছে হয়তো অনেকজনা আমার খামারে তারা গাড়ি হয়তো একজনের পাঁচটা ভেড়া নিল, একটা গাড়িওয়ালাকে বললাম যে অমুক জায়গায় ভেড়া খাড়া দিয়ে আসো গা। তো যাই হোক, এরকম কিছু করতে করতে তারা এখন নিজেই ব্যবসা শুরু করেছে। অথচ দেখা যাচ্ছে তাদের সাথে গাড়ল কিনবেন, টাকা লেনদেন শেষ, যোগাযোগ শেষ। মানে টাকা আপনাদের, কিনবেন আপনারা, পালবেনও আপনারা, কিন্তু খামার বানানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যদি খামার বানিয়ে না দিই তাহলে কিন্তু আপনার খামার বানাইতে পারবেন না। তো এখন বর্তমান যে নতুন নতুন কোনো কিছু ব্যবসাদার তৈরি হয়েছে, যারা গাড়িওয়ালার গাড়ি ভাড়া মারতে মারতে এরা এই জিনিসটা ব্যবসাটা, তারা গাড়লের চিকিৎসা জানে না, তারা গাড়ল হয়তো বা কোন সম্পর্কে কী ওষুধটা দিলে গাড়লটা সুস্থ থাকবে সেটা জানে না, অথচ তারা ব্যবসা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আপনারা যেখান থেকে গাড়ল কেনেন না কেন দেখে শুনে গাড়লটা কিনবেন ইনশাল্লাহ। দেখা যাচ্ছে যেতে দেখে শুনে কিনতে না পারেন, কেনার সময় যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু খামার বানাইতে পারবেন না। চায় তাও বলতে একটা জিনিস আছে আমার কাছে, এই যে মনে করেন যে বিহারে চারটা আছে, আপনি খুঁজবেন আরও পাঁচ জায়গায়। তো যাই হোক, <clears throat> দীর্ঘদিন আমার এই গাড়লটা আমার কাছেই থাকে। তো পাঁচ জায়গায় দেখবেন, আমার <clears throat> বিভিন্ন জায়গায় দেখবেন, আমার কাছেও দেখবেন, দেখার পরে দেখবেন যে গাড়লটা কোনটা ভালো, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা নিয়ে যাবেন।